রক্তের বন্যায় ভেসে যাবে, অন্যায় পালিয়ে যাবে হাসিনা, ঠিক না বেঠিক? আওয়ামী লীগ বলবে আমরা আর বাঁচি না, ওই বেরিয়ে গেছে, এগুলিও পলায় গেছে সব। আমরা এক আন্দোলন করব, সেই আন্দোলনের দাওয়াত দিয়ে যাব আজকে। দেখেন না কি ভাগা ভাগছে, এখন হারিকেন দিয়েও তালাশ করে পাওয়া যাচ্ছে না। আর আগে ওনাদের যন্ত্রণায় কেউ থাকতে পারত না, ঠিক না ঠিক? এখন কোথায় ওনারা? কোথায় সেই চোর ডাকাত গুলো? কোথায় যারা মাহফিলে বাধা দিতে? এখন আসো, আল্লাহ তোমাদের নিকাশ নিয়ে দিবেন, ঠিক না ব্যাঠি? সূরা ইখলাস এটা যে পড়বে আল্লাহর সাথে তার স্পেশাল সম্পর্ক হয়ে যাবে। এটা যে পড়বে এই সূরা তাকে নিয়ে জান্নাতে চলে যাবে। এই সূরার ভিতরে চারটি আয়াত, কয়টি? চারটি আয়াত। আল্লাহ হতে হলে চারটা গুণের দরকার, কয়টা? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহর মতো আর কেউ নাই। সামাদ, তিনি এত উপরে, যত উপরে ওঠার ক্ষমতা কারোই। এরপরে বলছেন তিনি মুখাপেক্ষীহীন। আমরা সবাই কার মুখাপেক্ষী? আল্লাহর। মুখে খাবার দিলাম, যদি তার নাম না পড়ে খাওয়ার হজম নাও হতে পারে। শরীরে পানি দিলাম, যদি তার নাম না পড়ে পানি শরীরেই থেকে যেতে পারে। মুহূর্তের মধ্যে তিনি মানুষকে বিকলাঙ্গ করে দিতে পারেন। যেমন জাতীয় কবির মতো একজন গুণী মানুষকে জবান নিয়ে গেছেন তিনি, সব ঠিক আছে কিন্তু কথা বলতে পারতেন না, শুনতেন বুঝতেন কিন্তু কথা বলতে পারতেন না। কি অবাক করা জিনিস! নজরুলের মতো এত বড় কবি, যাকে ঠাকুর চোদ্দ বার কুর্নিশ করত, কবিতায় তিনি যা দিয়েছেন বাংলা ভাষাভাষী কেউ এরকম দিতে পারবে না আর কিয়ামত পর্যন্ত। তিনি বলতেন আমি চিরতরে দূরে সরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। এত কনফিডেন্স সাহিত্যে কেউ রাখতে পারেন নাই, কেউ না, নান নান অফ দেম। ক্ষমতা কার? সেই আল্লাহকে পড়বো তো। আসুন আমরা জান্নাতে বাড়ি বানিয়ে নেই। জান্নাতে বাড়ি বানাতে চান? দেখি কে কে চান, হাত তোলে। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো। আল্লাহ এদের সবার বাড়ি জান্নাতে বানায়া দাও। দুনিয়াতে বাড়ি বানাতে হলে কি লাগে? ইট লাগে, টিন লাগে, বেড়া লাগে, ঠিক না বেঠিক? জান্নাতে ঘর বানাতে হলে সূরা লাগে। রাসূল বলছেন সূরা ইখলাস যে দশ বার পড়বে আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়া দিবে। আবার বলছেন নামাজে দাঁড়িয়ে যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে জান্নাতে আল্লাহ তার জন্য বাড়ি বানিয়ে দিবে। আপনার ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, বিবি মারা গেছেন, নিজের হৃদয়ের সবচেয়ে আপনজন মারা গেছেন, আপনি যদি আল্লাহর উপর সন্তুষ্ট থাকেন, চুল না ছিঁড়েন, বুকে না থাপ্পড় মারেন, বিলাপ না করেন, তিন দিনা চল্লিশা না করেন, এমনে যদি পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আল্লাহ আপনার জন্য একটা বাড়ি বানায়া দিবে। সেই বাড়ির নাম হবে বাইতুল হাম। বাইতুল হাম। মুর্দার জন্য তিন দিনা চল্লিশা করবেন না, মুর্দার বাড়িতে খাওয়ার পাঠাবেন, ওর বাড়িতে গিয়ে খাবেন না। খাওয়াটা হলো আনন্দ। Someone died, how could you celebrate it? একজন মারা গেল, আপনি তার বাড়িতে গিয়ে আনন্দ করেন কেমনে? যে মারা গেছে সে দুঃখ নিয়ে গেছে, কারো মৃত্যুতে কেউ খুশি হওয়া জায়েজ নাই। প্রাণের দুশ্মনও যদি মারা যায় আপনি বলতে পারবেন না আলহামদুলিল্লাহ, উচিত না, জায়েজ নাই। যেমন রাসূল দেখলেন একটা জানাজা যাচ্ছে, একটা কফিন যাচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন মসজিদে নববীতে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদা মাইতাতুল ইয়াহুদ, এটা ইহুদির লাশ। রাসূল বললেন, সে মানুষ, সে কি মানুষ? আমি তার জন্য সম্মান প্রদর্শন করলাম। একটা মানুষের জীবন শেষ হয়ে গেল, একটা জীবন শেষ, আরেকটা শুরু, ঠিক না বা ঠিক? এখানেরটা শেষ, কোনখানেরটা শুরু? যেটা শুরু হয়েছে ওটার আর কোনো শেষ। নেভার এন্ডিং লাইফে আমরা ঢুকে গেলাম। এখন বলেন তিন নম্বরে রাসূল কোন সূরাটা বেশি পড়তেন? এক নম্বরে পড়তেন সূরা ফাতিহা, আমরাও পড়ব। তবে রাসূল যেভাবে পড়তেন ওভাবে পড়বো। রাসূল কখনো এক নিঃশ্বাসে সূরা ফাতিহা পড়তেন না। আমাদের তারাবিতে যারা এক নিঃশ্বাসে সূরা ফাতিহা পড়ে এদের উপর কোরআনের লানত। রাসূল বলতেন, রুব্বা কারিউল কোরআন আল কোরআন ইয়ালানুহু, বহু মানুষ কোরআন পড়ে, কোরআন তাকে লানত দেয়। নামাজে কিভাবে কোরআন পড়বেন সেটা কোরআন শরীফে আছে না নাই? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আগের সূরাতেও বললেন কুম, সেখানে বললেন ঘুম থেকে ওঠার জন্য তুমি জাগো, আন্দোলন করো। তুমি আন্দোলন করলে আড়াইশো কোটি মুসলমান আন্দোলন করবে, ঠিক না বা ঠিক? যেমন উত্তরবঙ্গই বাংলাদেশকে চালায়। বিগত তিরিশ বছর দুই বেটির জামাই কোথায়? জোরে বলেন, উত্তরবঙ্গে। আর এইবার যে ছেলেটা সমন্বয় বিরোধী আন্দোলনে রক্ত দিল প্রথম, ওর বাড়ি কোথায়? কোথায়? নেতৃত্ব এখনো উত্তরবঙ্গেই। উত্তরবঙ্গ থেকেই যেন ইসলামের বিজয় শুরু হয়। চিৎকার করে বলেন আমিন। শুরু হবে, কারণ উত্তরবঙ্গের লোকেরা সরল। উত্তরবঙ্গের লোকদের প্যাঁচগোছ কম। বাসে উঠে এক ভাড়া দেয়, নিচে খাড়াইলে আরেক ভাড়া দেয়।
এত সরল কোন এলাকার লোক নাই। সরল সহজ মানুষকে ভালোবাসেন কে? রাসূল বলতেন আহলুল জান্নাতে বোরহন, জান্নাতের লোকেরা সরল সহজ হয়। কি হয়? সরল সহজ হয়। রাসূলকে এক ইহুদি বলল, কেফেনা, মুহাম্মদ এখানে দাঁড়াও। রাসূল দাঁড়িয়ে আছেন সাল্লাল্লাহু। চার ঘন্টা পরে ইহুদি যাওয়ার সময় বলছে, রাসূল তুমি এখানে দাঁড়ানো কেন? বলছে, তুমি না আমারে দাঁড় করায়া রেখে গেছো। তিনি দাঁড়িয়ে আছেন, বলছে একজন মানুষ তো মিথ্যা কথা বলতে পারে না। ইহুদি বলছে, তুমি আসলে সাধারণ কোন মানুষ নও, তুমি হল আল্লাহর নবী। সাধারণ মানুষ কখনো এইভাবে দাঁড়িয়ে থাকতে পারে না। এত সরল ছিলেন তিনি। লোন নিয়েছেন ইহুদির কাছ থেকে, ইহুদি নিয়ে ওনাকে বেঁধে রেখেছে ঘরে। একটু ইশারা করলে তার চোদ্দ গোষ্ঠীকে খতম করে দেয়া যায়। রাসূল শুধু বলছেন, আমি তো এক মাসের জন্য নিয়েছি, পনেরো দিন না যেতে তুমি কেন আমার সাথে এই দুর্ব্যবহার করলা? ওমর আসলেন, আবু বকর আসলেন, সব মেরে ফেলবে তাকে। রাসূল বললেন, তাকে কিছু বলো না, আমি তার থেকে উপকার গ্রহণ করেছি, একটা কথাও বলো না। ইহুদি হাতের বান ছেড়ে দিয়ে বলছেন, আপনি সত্যি আল্লাহর নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই কোরআনের জন্য আন্দোলন করব, এই কালেমা প্রতিষ্ঠা করব, রাজি আছি তো? এই কালেমাই তো বুঝলাম না, কালেমা বুঝে নেই পুরা আওয়ামী লীগের গোষ্ঠী, কালেমা বুঝে নাই। যারা কোরআন দিয়ে আইন চালায় না তারা কালেমা বুঝে নাই, ওদেরকে কালেমাই কিয়ামতের ময়দানে আসামি বানাবে, আর কেউ বানাতে হবে না। আপনি কালেমা পড়ার পরে বাপ দাদার আইন দিয়ে আপনি দেশ চালাতে পারবেন না। কালেমা পড়া মানে হলো তিরিশ পারা কোরআন গ্রহণ করে নেয়া, ঠিক না বা ঠিক? কালেমা পড়া মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজে কোথায় যাওয়া। কালেমা পড়া মানে হলো বিবিকে মোহরানা দেয়া, যৌতুক খাওয়ার নাম কালেমা না। যারা যৌতুক খায় এরা কালেমা বুঝে নাই, যারা সুদের ব্যবসা করে এরা কালেমা বুঝে নাই, ঠিক না বা ঠিক? আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা জানো এই কালেমার ভিতরে কি দেয়া আছে। কালেমার ভিতরে কি দেয়া যদি রাসূলকে জিজ্ঞেস করা হয়, রাসূল বলবেন সাল্লাল্লাহু। বুখারীর বর্ণনা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। যে কালেমা পড়বে আল্লাহর সাথে শিরক করবে না, সে জান্নাতি হয়ে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবি দাখালাল জান্নাহ। যারা হৃদয়ের একাগ্রতার সাথে কালেমা পড়বে তাকে জান্নাত দান করে দিবেন কে? এখন কালেমা পড়লেন আর কালেমা লোকদেরকে ফাঁসি দিলেন, হবে? কথা বলেন না কেন? আল্লামা সাইদি ভালো ছিলেন না খারাপ? আরো জোরে বলেন, কেমন ভালো ছিলেন?
ওনার দাওয়াতে শত শত হাজার হাজার লোক কালেমা পড়ে মুসলমান হয়েছে। এটাই হলো ওনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আমাদের দাওয়াতেও লোক মুসলমান হয়, এই জন্য অনেক হুজুররাও আমাদেরকে অনেক ঘৃণা করে। আমরা পরোয়া করি না, আমরা একজনের কথা বলবো, একজনের জন্য জান দিব, রাজি আছি তো? শহীদ হতে রাজি আছেন? আছেন রাজি? যেমন সাঈদ রক্ত দিয়েছেন, আমরাও রক্ত দিতে রাজি।